গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে ষোলো মার্চের blog. পনেরো March আমার হাজব্যান্ডের জন্মদিন আছিল, তার লাগে আমরা হোলি খেলছি না। ষোলো তারিখ ভাবছি হোলি খেলমু। তো আমার পাশের বাড়ির জাল যে তারাও রয়েছিল, তো সকালবেলা আমরা সবাই টিফিন খাইয়া তারপরে রান্নাবান্না সারিয়া তারপরে ভাবছি যে হোলি খেলমু। কিন্তু দেখো এখানের মধ্যে আমরা রান্নাবান্না শুরু করছি না, আমার হাজব্যান্ড আর নাতি পাশের বাড়ির ওই তারা খেলা শুরু করছে। আর যেটা দেখি আমরা আর মন ঠিকছে না ঘরের মধ্যে, আমরা সবাই বাইরে গেছি রং খেলতে, সব কিছু আটাইয়া গুছাইয়া, রান্না বান্না না খাওয়ান না কিছু না। সকালবেলা খাইছি, খাইয়াই লাগছি আর কি খেলতে। আর দুপুরে রান্না করিয়া ভাবছি খেলমু, কিন্তু যেটা হইছে না, আমরা দর্জে মানছে না, তার লাগিয়ে আমরা রং খেলতে লাগি গেছি। এখানে দেখো কি সুন্দর একটা পোজ যে রং নেওয়ার। তো আমি তখন সাইড থেকে ভিডিও দেখি, মানে তারার কীর্তি দেখি আর আর আমি ভাবি আর ডরাই আরও আমার যে দিব। তো পনেরো March রান্না বান্না করিয়া ঠাকুরে দিছি আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে। তো এর লাগিয়া পনেরো March আমরা রং খেলতে পারছি না, হোলি খেলতে পারছি না। ষোলো March যা খুশি করতাম আর কি প্ল্যান যে। আর আমরা রং খেলতে খেলতে আমার মেয়ের গলা পিপাসা, মানে জল পিপাসা ধরে লিছে, গলা শুকাই গেছে, তাই জলও খার। তো আমরা সবাই মিলিয়া খুব সে রং খেলি আর খুব ফুর্তি করি। আর আর ভাবছি যে ভাবি আর যে আগে এরকম বিয়ার আগে এরকম খেলতাম, বিয়ার পরে কিন্তু এরকম খেলা খুব কম, মানে ওইসি না কইলে সারে, এই বছরই প্রথম। আর পোস্ট দিয়া ভিডিও করি আর মানে মনে হয় যে কী করলে যে আমি তোমরা সামনে যে মানে তোমরা কাছে কি শেয়ার করতাম যে আমি বুঝলাম না কীরকম শেয়ার করলে ভালো হইব, কিন্তু রং খেল খেলতাম যে তার লাগে ভিডিও করতে পারি না, কে জানি ভিডিও করছে, আমি পরে পাইছি। তো আমি কইছি আর কি ভিডিও করার লাগিয়া। এরপরে আমার হাজব্যান্ড দেখো মাথার মধ্যে বালতি লইয়া ঢুকাইয়া বইছেন, মনে করছেন যে লম্বা কেউ তো আর লাগাল পাইতো না, কিন্তু আমি আর সারাসারি না, একদম জড়াইয়া ধরছি যে আজকে রং দিয়েই সারমু, রং খেলতা না। তো খুব সে রং দিয়ে আর আর আমারও তো আর ইয়ে করতে পারতাম না, একদম চুম্বকের মতন দৌড়িয়া বইরেছি আমি। যাই হোক রং টং দিয়া এরপরে শান্তি পাইলাম আমি রং দিয়া, যে সব যে সবরে রং দিয়া যে শান্তি, হাজব্যান্ডের রং দিলে কিন্তু অন্য শান্তি। আর তাই একটু রং খেলতে ভালো পাইন, কিন্তু খেলুন কম আর কি। কিন্তু আমি তো যা খুশি করে রং খেলি, আর তারপরে ফেক টেক দিয়া মানে খুব সে রং খেলছি। আর নাতি যে আছে হে কিন্তু স্টার্ট করছে জল দিয়া হোলি খেলা। আমরা তো প্রথম আবির দিয়েই শুরু করছি। তো দেখো এখানের মধ্যে ফটো উঠিয়া লাস্ট কিন্তু আমি সবটা উঠাইছি না ভিডিও, কারণ অনেকটা লম্বা হয়ে যাব। তো এখানের মধ্যে পোজ দিয়ে ভিডিওর মধ্যে সবাই ফটো উঠে আর আমরা পোজ দিয়ে ভিডিও করলাম। তো আমার মেয়ে বুঝছে না প্রথম, তারপরে আমরা একটা পোজ দিয়া ভিডিও করলাম। তারপরে শেষ আমরা স্নানে গেলাম, গিয়া স্নানে গিয়া ও হো খুব ফুর্তি করছি। এত দিনে জলের মধ্যে মনে হয়েছিল যে আমি বাচ্চা হয়ে গেছি আর কি। তো রং খেলি রং খেলিয়া রং তো ছুটানি লেগে গেছি, কিন্তু আসলে সাঁতরা সাঁতরি করা ডুবাডুবি করার লেগে গেছি। এরপরে সবাই মিলিয়া উপরেও রয়েছিল অনেক কয়েকজন, সবাই নামছে না জলের মধ্যে, আর আমার তো জল ভালোই লাগে। তারপরে আর জল টল দিয়া রং খেলিয়া এদিকে কিন্তু ক্ষুধার্ত, দুপুরবেলা ভাত খাইছি না, আর বিকাল হয়ে গেছে। এরপরে আইছি রান্নার ভেজালে। তো যেরকম দেখলাম আমি এরকম রাখিয়েই গেছিলাম গিয়া সকালবেলা, যে রং খেলছি এই অবস্থায় রাখিয়া গেছিলাম গিয়া রং খেলতে। তারপরে স্নান টান করিয়া ইয়া ঠাকুর দিয়া, আমার মেয়ে ঠাকুর দিছে, আমি ঠাকুর ঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করিয়া দিছি। এরপরে রান্না করতে লাগি গেলাম। আর তোমরা দেখো আমি যে রান্না করি, আর তখন কিন্তু রাত্র হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় আমরা দুপুরের দুপুরেও খাইছি না, খুব ক্ষুধার্ত। আর সোনামণিয়ে শস্য বাটিয়া দেয় ইয়ের লাগিয়া, মাছ দিয়া যে শস্য দিয়ে একটা ঝোল করবো তার লাগিয়া, আর মাংস। তো খালি ফুর্তি করলে হয় না, খাওয়ানটাও লাগে। আর তারারে খাওয়ান দিয়া আমি ভিডিও করলাম আর কি, কারণ আমি পরে খাইমু আর তারারে তো দিতে লাগে একজনে। তখন কিন্তু রাত্র বাজে আটটা সাড়ে আটটা। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও, ভালো লাগলে লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রাখিও। তোমরা কাছে ভিডিও পোস্ট করি আমার খুব ভালো লাগে, তোমরা কেমন লাগে অবশ্যই জানিও। আজকের লাগে।